হেই বন্ধুরা, আসসালামু আলাইকুম। কেমন আছো সবাই? আশা করি সকলেই ভালো আছো। আমার সাথে নতুন আরেকটি ভিডিওতে তোমাদের সকলকেই স্বাগতম। তো কে কোথা থেকে ভিডিওটি দেখছো অবশ্যই কমেন্টে জানিও। আর যারা ভিডিওটি দেখা শুরু করেছো তারা কিন্তু একটি লাইক দিয়ে পুরো ভিডিওটি কন্টিনিউ করিও। আর আজকে যারা প্রথম আমার ভিডিও দেখছো, তো আমার চ্যানেলে নতুন, তারা আমার চ্যানেলটি ভিজিট করিও। যদি আমার ভিডিওগুলো তোমাদের কাছে ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে দিও, যাতে পরবর্তীতে আমি কোনো ভিডিও আপলোড করলে তোমরা সাথে সাথে দেখতে পারো। তো বন্ধুরা, আজকে হচ্ছে আমি তোমাদের সাথে কোনো ব্লগ ভিডিও শেয়ার করব না। আজকে আমি তোমাদের জন্য নিয়ে এসেছি একটা recipe video. এটা খুবই ইজি আর সিম্পল একটা রেসিপি। এটা হচ্ছে অনেকে পুরি বলে থাকে বা হচ্ছে লুচি বলে থাকে। এটার ভিতরে অনেকে হচ্ছে ডাল দেয়, আলু দেয়। তো আমি যেহেতু এটা হচ্ছে ছোটো মাছের আলু চচ্চড়ি দিয়ে খাবো, সেজন্য আমি হচ্ছে ভিতরে কিছু ইউজ করলাম না। তো বন্ধুরা, তোমরা হচ্ছে দেখো আমি লুচি বা পুরিটা হচ্ছে কিভাবে তৈরি করি। আর তার সাথে সাথে আমি তোমাদের সাথে ছোট্ট একটা গল্প শেয়ার করি। স্বামীর ইনকাম নেই বলে ইউটিউবে আসছি। কি বন্ধুরা, কথাটা কেমন শোনা যাচ্ছে না? হ্যাঁ, আমার স্বামীর রুজি রোজগার ইনকাম নেই বলেই আমি ইউটিউবে আসছি। এই কথাটা হচ্ছে আমি ইদানিং খুবই শুনতেছি। আচ্ছা বন্ধুরা, ধরলাম আমার স্বামীর ইনকাম নেই, আমি ইউটিউবে আসছি, আমি হচ্ছে এখানে ইনকাম করে আমি আমার সংসার চালাবো। আচ্ছা ধরলাম আমিই সংসার চালাবো, কেন একটা মেয়ে কি সংসার চালাতে পারে না? একটা হাজব্যান্ড বা একটা পুরুষেরই দায়িত্ব শুধু সংসার চালানো? আর একটা মেয়ে যদি ঘরে বসে বন্ধুরা ইনকাম করে তাহলে সমস্যা কোথায়? সে তো বাইরে বের হচ্ছে না, সে সংসারের সব দায়িত্ব পালন করে তারপরে সে হচ্ছে ইউটিউবে কাজ করছে, তাহলে এখানে তো কোনো সমস্যা হওয়ার কথাই না। তারপরেও আমাদের সমাজের কিছু মানুষ, আমাদের আত্মীয় স্বজন, আমাদের আশেপাশের মানুষ যারা হচ্ছে আমাদেরকে সাপোর্ট করার কথা, তারা হচ্ছে আমাদেরকে সাপোর্ট না করে উল্টো হচ্ছে উল্টাপাল্টা কথা বলতেই থাকে। এসব কথা বলে হচ্ছে আমাদের মনোবলটাকে আরও ভেঙে দেয়। আর একটা মেয়ে যদি ইনকাম করা শুরু করে তখন বন্ধুরা জানো, সেই মেয়েটা হচ্ছে সংসারেই দেখবা যে অর্ধেক দিয়ে দিছে। সে কিন্তু নিজের জন্য তেমন একটা কিছু করে না। এই যে তার সংসার, এই সংসারের মায়া একবার যে পড়ে বন্ধুরা, সে কিন্তু এই মায়া থেকে বের হতে পারে না। এই সংসারেই তার সব কিছু। সে যখন ইনকামও করে তখন কিন্তু এই সংসারেই এই সংসারেই সে সব কিছু দিয়ে দেয়। আর সবথেকে বড় কথা, একটা মেয়ে হচ্ছে সবসময় মুখ ফুটে তার প্রিয় হাজব্যান্ডের কাছে সবসময় সব কিছু কিন্তু চাইতে পারে না। তার হাজব্যান্ড তার যতই ভালো হোক, যতই হচ্ছে প্রিয় মানুষ হোক, একটা প্রয়োজনে হয়তো হাজব্যান্ডের কাছে চায়, কিন্তু বিভিন্ন প্রয়োজন আছে যেগুলো হচ্ছে মুখ ফুটে হাজব্যান্ডের কাছে চায় কিন্তু খুব দ্বিধায় থেকে যায়। যেমন ধরো বন্ধুরা, তোমরা হচ্ছে তোমার মাকে বা বাবাকে কিছু একটা দিবা, তুমি কি ফট করে তোমার হাজব্যান্ডকে বলে ফেলতে পারবা যে আমি আমার মাকে এটা দিব বা বাবাকে এটা দিব, তুমি আমাকে কিছু টাকা দাও। তোমার হাজব্যান্ড যতই ভালো হোক, যতই হচ্ছে তোমার সাথে ফ্রি হোক, তুমি কিন্তু একটা দ্বিধা নিয়েই তোমার হাজব্যান্ডকে এই কথাটা বলতে হবে যে আমাকে টাকা দাও, আমি হচ্ছে আমার বাবা বা মাকে কিছু দেব। কখনোই ফ্রিলিভাবে এই কথাটা তুমি তোমার হাজব্যান্ডকে বলতে পারবে না। তো বন্ধুরা, তুমি যখন ঘরে বসে হচ্ছে কিছু ইনকাম করতে পারতেছো, তখন কিন্তু তোমার সংসারটাকেও তুমি সুখী রাখতে পারতেছো, তোমার বাবা মাকে তুমি হচ্ছে নিজের ইচ্ছা মতো দিতে পারতেছো, আবার নিজেকেও খুশি রাখতে পারতেছো। সব প্রয়োজনে হচ্ছে হাজব্যান্ডের কাছে যেতে হয় না। আর আমাদের হাজব্যান্ড হাজব্যান্ডরাই কি মানে কি শুধু বসে বসে ইনকাম করে? তাদের অফিসে যে কত প্যারা থাকে বা তারা যেখানে চাকরি করে বা ব্যবসা করে সেখানে কি কত প্যারা থাকে সেটা কি কখনো আমরা ভেবে দেখেছি? তারপর তার কি শুধু একটাই দায়িত্ব যে সংসার সামলানো? একটা মেয়েকে বিয়ে করা আনার পরে সেই মেয়ের ভরণ পোষণ, সংসারের দায়িত্ব, তারপরে বাচ্চা কাচ্চার দায়িত্ব, একটা পুরুষের উপরে কতটা চাপ পড়ে আমরা কি কখনো ভেবে দেখেছি? নাকি সে শুধু দেখেছি সকালবেলা অফিসে যায় আর সন্ধ্যাবেলা আসে, আর কিছুই করে না। তারপর হচ্ছে নিজের বাবা মা আছে, ভাই বোন আছে, এগুলো সব কিছু মেনটেন করে নিজের সংসারটাকে সুন্দরভাবে পরিচালনা করা একটা পুরুষের জন্য কতটা হচ্ছে কষ্টদায়ক সেটা কিন্তু আমরা কখনোই ভেবে দেখি না। আর সেখানে যদি নিজের বউ হচ্ছে ঘরে বসে ইনকাম করে নিজের সংসারে হচ্ছে একটু সাহায্য করতে পারে, তারপরে হচ্ছে নিজের ছোটো ছোটো ইচ্ছাগুলোকে পূরণ করতে পারে, নিজের বাবার বাড়ির মানুষদের হচ্ছে ছোটো ছোটো গিফট দিতে পারে, বা নিজের বাবা মাকে যদি কিছু দেয়ও, তো সেখানে সমস্যাটা কোথায়? আমি তো সমস্যা দেখি না। আর বন্ধুরা, সবথেকে বড় কথা হচ্ছে তোমার হাজব্যান্ড যদি লাখ টাকাও ইনকাম করে আর তুমি যদি এক টাকাও ইনকাম করো, তোমার কাছে কিন্তু এই লাখ টাকা থেকে এক টাকাটাই বেশি মূল্যবান মনে হবে। তো বন্ধুরা, তুমি হচ্ছে যদি সংসার সামলিয়ে সব সংসারের দায়িত্ব পালন করে তারপরেও যদি তুমি ইউটিউবে ইনকাম করে তুমি তোমার ফ্যামিলিকে, তুমি তোমার পরিবারকে সাহায্য করো, তারপরেও কিছু আত্মীয় স্বজন বলবে যে হচ্ছে তোমাকে কি তোমার স্বামী খাওয়ায় না যে তোমাকে ইউটিউবিং করে করতে হয়, তোমার স্বামীর কি ইনকাম নেই যে তোমাকে ইউটিউবে হচ্ছে ভিডিও বানিয়ে তারপরে হচ্ছে সংসার চালাতে হবে। কিছু আত্মীয় স্বজনের কথাবার্তা এরকম বোঝা যায় যে আমার স্বামীর ইনকাম নেই বলেই আমি ইউটিউবে আসছি। তো তাদেরকে বলছি হ্যাঁ, আমার স্বামীর ইনকাম নেই বলে আমি ইউটিউবে আসছি, আমি ইউটিউবিং করেই হচ্ছে আমার সংসার চালাবো। তো তাদের তো হচ্ছে আমার মনে হয় কোনো সমস্যা হওয়ার কথা না, কারণ তাদের কাছে তো আর হচ্ছে যা চাইতেছি না যে আমার সংসার চালাতে হবে আমাকে কিছু দেন। তো বন্ধুরা, তোমরা যখন ইউটিউবে আসছো, তোমাদের আত্মীয় স্বজন হচ্ছে যখন জানতে পারছে তুমি ইউটিউবিং করো, তখন তোমাদের হচ্ছে কি কি কমপ্লিমেন্ট তোমাদের আত্মীয় স্বজন করছে তোমরা কিন্তু অবশ্যই আমাকে কমেন্টে জানাবা বন্ধুরা। তো দেখো বন্ধুরা, তোমাদের সাথে কথা বলতে বলতে কিন্তু এই যে এখানে আমার পুরি বা লুচি যেটাই বলো সেটা কিন্তু বানানো শেষ। আর আমি হচ্ছে মাঝে মধ্যেই ছোটো মাছের চচ্চড়ি বা আলুর চচ্চড়ির সাথে হচ্ছে খাওয়ার জন্য এই লুচি বা পুরি বানিয়ে থাকি। তো বন্ধুরা, এই রেসিপিটা হচ্ছে তোমরা তোমাদের বাসায় ট্রাই করে দেখতে পারো, মানে হাতের কাছে যা আছে খুব সহজে হচ্ছে বানিয়ে নিতে পারো। আর এটা কিন্তু আচার দিয়েও খাওয়া যায়। এই যে দেখো, আমরা কিন্তু এই লুচি বা পুরিটা কিন্তু আচার দিয়েও খেয়ে থাকি। তো বন্ধুরা, আজকের ভিডিওটি আমি এখানেই শেষ করে দিচ্ছি। আমার ভিডিওটি, আমার কথাগুলা এবং আমার রেসিপিটা তোমাদের কাছে কেমন লাগছে অবশ্যই কমেন্টে জানিও। অন্য একটি ভিডিওতে ইনশাল্লাহ আবারও দেখা হবে। আল্লাহ হাফেজ।